জোসেফ স্তালিন ছিলেন সোভিয়েত ইউনিয়নের নেতা এবং উনিশশো বিশ এর দশক থেকে উনিশশো তিপ্পান্ন সালে তার মৃত্যুর আগ পর্যন্ত সোভিয়েত শাসন ব্যবস্থার প্রধান ব্যক্তি। স্তালিনের শাসনকালকে ইতিহাসের এক নিষ্ঠুর ও দমনমূলক শাসনের উদাহরণ হিসেবে গণ্য করা হয়। তার নেতৃত্বে সোভিয়েত ইউনিয়নে কঠোর একনায়কতন্ত্র ও একদলীয় শাসন প্রতিষ্ঠিত হয়। স্তালিনের আমলে দেশটি কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত অর্থনৈতিক নীতি এবং কঠোর দমননীতি গ্রহণ করেছিল, যার ফলে লাখ লাখ মানুষ ভয়াবহ দারিদ্র্য, নিপীড়ন এবং মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন।
স্তালিনের শাসনের সবচেয়ে কুখ্যাত দিক ছিল গ্রেট পুর্জ বা বিশুদ্ধিকরণের সময়কাল উনিশশো ছত্রিশ থেকে উনিশশো আটত্রিশ, যখন তিনি ব্যাপক আকারে রাজনৈতিক নিধন চালা। এই সময়ে অসংখ্য সামরিক ও রাজনৈতিক নেতা। স্তালিনের নেতৃত্বে সোভিয়েত ইউনিয়ন একটি পরিকল্পিত অর্থনীতি গ্রহণ করে, যার প্রধান লক্ষ্য ছিল দ্রুত শিল্পায়ন এবং কৃষির সম্মিলন। যদিও এই নীতিগুলো প্রথম দিকে কিছু শিল্পোন্নয়ন ঘটায়, তবে কৃষি খাতে প্রচণ্ড আঘাত হানে। উনিশশো বত্রিশ উনিশশো তেত্রিশ সালের হোলোমোর বা গ্রেট ফেমিন নামে পরিচিত ভয়াবহ দুর্ভিক্ষে ইউক্রেন এবং অন্যান্য সোভিয়েত অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ অনাহারে মারা যায়। স্তালিনের এই নীতিগুলোর দীর্ঘমেয়াদী প্রভাব সোভিয়েত সমাজে গভীর ক্ষত সৃষ্টি করে। তার নেতৃত্বে সোভিয়েত ইউনিয়ন দ্বিতীয় বিশ্বযুদ্ধে উনিশশো উনচল্লিশ উনিশশো পঁয়তাল্লিশ জার্মানির বিরুদ্ধে বিজয় অর্জন করে, যা তাকে দেশের ভেতরে এবং বাইরে এক প্রকার নায়কোচিত ব্যক্তিত্বে পরিণত কর। তবে যুদ্ধপরবর্তী সময়ে সোভিয়েত ইউনিয়নের পুনর্গঠন এব তার নেতৃত্বে সোভিয়েত ইউনিয়ন দ্বিতীয় বিশ্বযুদ্ধে উনিশশো উনচল্লিশ উনিশশো পঁয়তাল্লিশ জার্মানির বিরুদ্ধে বিজয় অর্জন করে, যা তাকে দেশের ভেতরে এবং বাইরে এক প্রকার নায়কোচিত ব্যক্তিত্বে পরিণত কর। তবে যুদ্ধপরবর্তী সময়ে সোভিয়েত ইউনিয়নের পুনর্গঠন এব যেখানে রাজনৈতিক নিপীড়ন, ব্যক্তিগত স্বাধীনতার দমন এবং লক্ষ লক্ষ মানুষের মৃত্যু ঘটেছিল। স্বৈরাশাসকদের শেষ পরিণতি সাধারণত খুবই করুণ ও নেতিবাচক হয়। ইতিহাসে দেখা যায় যে স্বৈরাচারী শাসকরা দীর্ঘ সময় ক্ষমতায় থাকলেও শেষ পর্যন্ত তাদের পতন অনিবার্য হয়ে ওঠে। তাদের শাসন ব্যবস্থা প্রায়ই দমনপীড়ন।
জনবিচ্ছিন্নতা এবং অত্যাচারের মাধ্যমে চলে, যা জনগণের মধ্যে অসন্তোষ ও বিদ্রোহের জন্ম দেয়। এর ফলে স্বৈরাশাসকরা সাধারণত একসময় ক্ষমতাচ্যুত হন এবং তাদের পতন হয়। স্তালিনের শাসন সোভিয়েত ইতিহাসে গভীরভাবে প্রভাব ফেলেছে এবং তার নেতৃত্বের ধারা সারা বিশ্বের একনায়কতন্ত্রের উদাহরণ হিসেবে চিহ্নিত হয়ে আছে। অনেকের কাছে তিনি একজন কঠোর ও নিষ্ঠুর একনায়ক ছিলেন, যার শাসনকালে লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছেন এবং অগণিত মানুষ নিপীড়িত হয়েছে। তবে সোভিয়েত ইউনিয়নের শিল্পায়ন ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার ভূমিকার কারণে কেউ কেউ তাকে সফল নেতা হিসেবে মূল্যায়ন করে। এর মাধ্যমে স্তালিনের ব্যক্তিগত পূজাকে ধীরে ধীরে নির্মূল করা হয় এবং সোভিয়েত সমাজে তার নেতিবাচক প্রভাব নিয়ে আলোচনা শুরু হয়। উত্তরাধিকার। স্তালিনের উত্তরাধিকার এখনও বিতর্কিত। স্তালিনের উত্তরসূরি নিকিতা ক্রুশ্চেভ তার শাসনের অনেক কঠোর নীতির বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলেন এবং ডিস্তালিনাইজেশন নামে পরিচিত একটি রাজনৈতিক ও সামাজিক পুনর্গঠনের প্রচেষ্টা শুরু করে। স্তালিনের মৃত্যু এবং উত্তরাধিকার। উনিশশো তিপ্পান্ন সালে স্তালিনের মৃত্যু সোভিয়েত ইউনিয়নের রাজনৈতিক ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আন। তার মৃত্যুর পরপরই অনেক নেতাই তার কৌশল ও সিদ্ধান্তগুলোর সমালোচনা করতে শুরু করে। কিন্তু যুদ্ধের ক্ষতিগ্রস্ত সোভিয়েত জনগণের জন্য এর মূল্য ছিল অনেক বেশি। যুদ্ধের সময় স্তালিন তার সামরিক নীতিতে কোনো ধরনের সমঝোতা করতেন না এবং প্রায় অমানবিক ও কঠোর আদেশ দিতে। এর ফলে অনেক সোভিয়েত সৈন্য অপ্রয়োজনীয়ভাবে মারা যা করে দ্বিপক্ষীয় অগ্রাসনের পথ খুলে দেন। তবে উনিশশো একচল্লিশ সালে জার্মানি সোভিয়েত ইউনিয়নে আক্রমণ চালালে স্তালিন বাধ্য হন তাদের বিরুদ্ধে যুদ্ধে নাম। সোভিয়েত বাহিনীর চূড়ান্ত বিজয় আসে উনিশশো পঁয়তাল্লিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও স্তালিনের ভূমিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় স্তালিনের নেতৃত্বে সোভিয়েত ইউনিয়ন নাৎসি জার্মানির বিরুদ্ধে একটি প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হয়। যদিও স্তালিন প্রথমে নাৎসি জার্মানির সাথে মোলটভ-রিবেন্ট্রপ চুক্তি উনিশশো উনচল্লিশ। সংবাদপত্র, শিক্ষা, সংস্কৃতি এবং এমনকি শিল্পসাহিত্যেও স্তালিনকে প্রশংসা করা বাধ্যতামূলক হয়ে পড়েছে। রাষ্ট্রীয় প্রচারণার মাধ্যমে তাকে অপরিহার্য ও অপ্রতিদ্বন্দ্বী নেতা হিসেবে জনগণের সামনে তুলে ধরা হয়। মহান নেতা হিসেবে উপস্থাপন করা হতো এবং তাকে ঘিরে এক ধরনের ব্যক্তিগত পূজা চালু ছিল। তিনি জনগণের হৃদয়ে এক প্রকার অমরত্ব প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, যা সোভিয়েত সরকারের প্রতিটি স্তরে প্রভাব বিস্তার করেছে। শিল্পায়ন নিশ্চিত করা, কিন্তু এটি অনেক ক্ষেত্রেই উল্টো ফল দেয়। ব্যক্তিগত আরোপ ও স্তালিন সংস্কৃতি। স্তালিন শাসনের সময় একটি বিশাল ব্যক্তিগত আরোপের প্রচেষ্টা চালানো হয়, যা সোভিয়েত সমাজে স্তালিনবাদ নামে পরিচিত হয়। তাকে দেশের পিতা এবং এই নীতির কারণে সোভিয়েত ইউনিয়নে বিশেষত ইউক্রেন অঞ্চলে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। উনিশশো বত্রিশ উনিশশো তেত্রিশ সালের হোলোমোর নামে পরিচিত এই দুর্ভিক্ষে প্রায় তিন পাঁচ থেকে সাত মিলিয়ন মানুষ মারা যায়। এই নীতির লক্ষ্য ছিল কৃষি উৎপাদন বাড়ানো এবং দ্রুত মৃত্যুবরণ করে। কৃষি ও শিল্পায়নের সংকট। স্তালিনের অন্যতম বিতর্কিত সিদ্ধান্ত ছিল কলেকটিভাইজেশন। উনিশশো আটাশ সাল থেকে শুরু হওয়া এই নীতি অনুসারে কৃষকদের ব্যক্তিগত জমি এবং সম্পত্তি কেড়ে নিয়ে বড় বড় সম্মিলিত খামারে কাজ করতে বাধ্য করা হয়। সহায়তা এবং কঠোর শ্রমের কারণে বহু মানুষ সেখানে মারা যান। রাজনৈতিক বন্দী, বিরোধী দলীয় সদস্য এবং কোনো সন্দেহভাজন ব্যক্তিকেও গুলাগে পাঠানো হত। অনুমান করা হয়, স্তালিনের শাসনকালে গুলাগে মিলিয়ন মিলিয়ন মানুষ নিপীড়নের শিকার হয়েছিলেন এবং অনেকেই সেখান যাদের স্তালিন শত্রু হিসেবে দেখতেন বা তার প্রতি বিশ্বস্ত নয় বলে মনে করতেন। লাখ লাখ মানুষকে গ্রেফতার করা হয়েছিল এবং তাদের অধিকাংশই গোপন বিচারে মৃত্যুদণ্ড পেয়েছিল। এমনকি অনেকে কেবলমাত্র গোপন পুলিশ এনকেভিডি দ্বারা বন্দী করা হতো এবং তারা উনিশশো আটত্রিশ সালের মধ্যে চালানো গ্রেট পুর্জ বা গ্রেট টেরর। এই সময়ে স্তালিনের নির্দেশে সোভিয়েত ইউনিয়নের সামরিক, রাজনৈতিক এবং সাধারণ জনগণের মধ্যে ব্যাপক নিধনযজ্ঞ চালানো হয়। কমিউনিস্ট পার্টির উচ্চপদস্থ নেতাদের অনেকেই তার শাসনের শিকার হন। জোসেফ স্তালিনের শাসনকালকে বিশদে আলোচনার জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করা যেতে পারে, যা তার শাসনের কঠোরতা এবং নিষ্ঠুরতা আরও ভালোভাবে তুলে ধরব। গ্রেট পুর্জ, গ্রেট টেরর। স্তালিনের শাসনের অন্যতম নিষ্ঠুর দিক ছিল উনিশশো ছত্রিশ থেকে।